Bidyangan YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উচ্চমাধ্যমিক বাংলা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর থেকে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সেই প্রশ্নগুলো আজকে তোমাদের দেখিয়ে দেবো। দেখো, সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো না, এই ডাকঘর গল্পটি কিন্তু অনেক বড় গল্প, তাই এখান থেকে কিন্তু আমাদের অনেক বেশি প্রশ্ন পড়তে হচ্ছে, তাই লাইন তুলে যে কোনো প্রশ্ন কিন্তু তোমাদের আসতেই পারে। তাই যে প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা বেশি সেই প্রশ্নগুলোই আজকে কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং নিজেরা মিলিয়ে নাও যে এই সমস্ত প্রশ্নগুলো তোমরা আদৌ পড়েছো কিনা। যদি না পড়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো রেডি করে নেবে। তাহলে দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে দেখো, class 12 4th semester bangla পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ ডাকঘর থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে এই অধ্যায় থেকে 4টি প্রশ্ন আসবে, দুটো উত্তর তোমাদের লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নই কিন্তু মান 5-এর হবে। প্রথম প্রশ্ন, যখন ও ছিল না তখন ছিলই না, কোনো ভাবনাই ছিল না, এখন ও কোথা থেকে এসে আমার ঘর জুড়ে বসলো, ও চলে গেলে আমার এ ঘর যেন আর ঘরই থাকবে না, এই উক্তিতে বক্তার কোন মানসিক অবস্থার প্রকাশ ঘটেছে? মান 5। অথবা দিয়ে মুশকিলে পড়ে গেছি, বক্তার মুশকিলের বর্ণনা দাও, এটাও মান 5-এর। তারপরের প্রশ্ন, রূপক সাংকেতিক নাটক কাকে বলে? ডাকঘর নাটকটির শ্রেণী বিচার করে শ্রেণীগত দিক দিয়ে নাটকটির সার্থকতা বিচার করো। 3 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে অমল চরিত্রটির বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা দিয়ে ডাকঘর নাটকের অমল চরিত্রটি তোমার কিরূপ লাগে তা নিজের ভাষায় বর্ণনা করো। 4 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে সুধা চরিত্রটি বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকে মোড়ল চরিত্রটির গুরুত্ব বিশ্লেষণ করো। 6 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকে প্রহরীর চরিত্রটির ভূমিকা আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে দইওয়ালার চরিত্রটি বিশ্লেষণ করো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মান 5-এর। 8 নম্বর প্রশ্ন, ওতে আরও আমার ভয় বেড়ে যায়, কিসে বক্তার ভয় বেড়ে যায়, ভয় বেড়ে যাওয়ার কারণ কি? 9 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকের সংলাপ নাট্য বিষয়ের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ হয়েছে তা আলোচনা করো, মান 5। 10 নম্বর প্রশ্ন, এই শরৎকালের রৌদ্র আর বায়ু দুই ওই বালকের পক্ষে বিষবৎ, এর কারণ হিসেবে বক্তা কি বলেছেন? এই উক্তির মাধ্যমে নাট্যকার প্রকৃতপক্ষে কোন সংকেতের কথা বলতে চেয়েছেন? দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকগুলো স্টার আছে, অবশ্যই ভালো করে পড়বে। 11 নম্বর প্রশ্ন, আমার স্ত্রী যে পোষ্যপুত্র নেওয়ার জন্য ক্ষেপে উঠেছিল, বক্তার স্ত্রী পোষ্যপুত্র নেওয়ার জন্য ক্ষেপে উঠেছিল কেন? কী কারণে বক্তা প্রথমে পোষ্যপুত্র নিতে রাজি ছিল না? 12 নম্বর প্রশ্ন, কিন্তু আপনার ব্যবস্থা বড় কঠোর, কোন ব্যবস্থার কথা বলা হয়েছে তা বক্তার কঠোর বলে মনে হয়েছে কেন? 2 + 3। 13 নম্বর প্রশ্ন, তুমি যে ছেলে খেপাবার সর্দার, কে কার প্রতি এমন মন্তব্য করেছে, এমন মন্তব্যের কারণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো অনেকগুলো স্টার আছে, 2 + 3, এইভাবে কিন্তু লাইন তুলে তোমাদের প্রশ্ন আসবে।
17 নম্বর প্রশ্ন, আমি যদি কাঠবিড়ালি হতুম তবে বেশ হতো, কার কখন এরকম মনে হয়েছে? এই উক্তির মধ্য দিয়ে বক্তার মনের কোন প্রবণতা প্রকাশ পেয়েছে লেখো। দেখো এখানেও কিন্তু অনেকগুলো স্টার আছে, 2 + 3, খুব ভালো করে মন দিয়ে পড়বে এই প্রশ্নের উত্তরটা। 18 নম্বর প্রশ্ন, তোমার দুটি পায়ে পড়ি আমি পণ্ডিত হব না, উদ্ধৃতাংশটির প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো, 2 + 3। 19 নম্বর প্রশ্ন, শুনেছি তো তার চিঠি রওনা হয়ে বেরিয়েছে, সে চিঠি এখন পথে আছে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো, 2 + 3। 20 নম্বর প্রশ্ন, আপনার ওষুধ খাবার সময় ওর কষ্ট দেখে আমার বুক যায়, কোন প্রসঙ্গে বক্তার এমন উক্তি, এর দ্বারা বক্তার কোন অনুভূতির প্রকাশ ঘটেছে? তা দেখো ডাকঘর এই গল্পটা থেকে তোমাদের যে ধরনের লাইন তুলে প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পটা পড়বে, দুবার তিনবার পড়বে। তো দেখো তোমাদের নতুন সিলেবাস, তাই তোমাদের এত বেশি পড়তে হচ্ছে। এখানে কিন্তু যে যে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে আলোচনা করলাম এর বাইরেও কিন্তু লাইন তুলে প্রশ্ন কিন্তু আসতেই পারে। তাই তোমাদের বলবো যে গল্পটা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে, তাহলেই কিন্তু তোমরা এখান থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু লিখে আসতে পারবে। তাহলে প্রত্যেকে ভালো থেকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং নিজেরা মিলিয়ে নাও যে এখান থেকে এই প্রশ্নগুলো তোমরা কতদূর রেডি করে রেখেছো।